শিক্ষকদের TET পাস বাধ্যতামূলক, ইন সার্ভিস শিক্ষকদের প্রাইমারি এবং আপার প্রাইমারি তাদের 2 বছরের মধ্যে TET পাস করতে হবে এমন নির্দেশ দেওয়ার পর সুপ্রিম কোর্ট থেকে আপনারা জানেন বিভিন্ন রাজ্য কিন্তু এটা নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছে। ইতিমধ্যে উত্তরপ্রদেশ সরকার একটি রিভিউ পিটিশন করেছে। আজ দুটো ভালো খবর দেব যে আরও রিভিউ পিটিশন হয়েছে, রিট পিটিশন হয়েছে। বিস্তারিত দেখতে থাকুন এই ভিডিওতে। দেখুন, প্রথমেই আমরা যেটা দেখছি সেটা হচ্ছে ডায়েরি নাম্বার 55957। এটা হচ্ছে All India Primary Teachers Federation. এই All India Primary Teachers Federation একটা রিভিউ পিটিশন করবে, আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম। তো সেটা কিন্তু রিভিউ পিটিশন হয়েছে 25/9/2025 8:51, অতএব কালকে গতকাল 8:51-র সময় কিন্তু এটা হয়েছে, মানে সন্ধ্যা। তো এই এখানে রয়েছে রিভিউ পিটিশন। তাহলে একটা রিভিউ পিটিশন করলো All India Primary Teachers Federation, যেখানে All India Primary Teachers Federation review petition করলো, উত্তরপ্রদেশ সরকার অনেক আগেই রিভিউ পিটিশন করলো, সেখানে কিন্তু আমাদের রাজ্যের আপাতত কোনো খবর নেই। এবং পূর্ববর্তী ভিডিওতে আপনারা দেখেছেন শিক্ষামন্ত্রী তিনি বলেছেন যে এই বিষয়ে আমার এখন কিছু বলার নেই, মানে আমরা এখন এই বিষয় নিয়ে ভাবতে পারছি না আর কি, কী করবে, কী সিদ্ধান্ত নেবে, রিভিউ পিটিশনের দিকে যাবে নাকি মেনে নেবে, সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনও নেয়নি। তবে ইতিমধ্যেই ডিপিএসসিগুলোকে কিন্তু সেই গুগল ফর্ম পাঠানো শুরু করে দিয়েছে। গুগল ফর্ম দিয়ে সবার হচ্ছে যে টিচারদের ইনফরমেশান নেওয়ার কাজ কিন্তু শুরু হয়েছে। তাহলে ইনফরমেশান না নেওয়ার কাজ শুরু হয়ে গেছে, অথচ শিক্ষামন্ত্রী বলছেন যে আমরা এখনও কী করব ভাবিনি। তো কী করে, কারা সিদ্ধান্ত নেয়, কে জানে কে জানে না, বিষয়টা কিন্তু সন্দেহ দেখা দিচ্ছে। যাই হোক, তো আমাদের রাজ্যের কথা ভেবে লাভ নেই। আলটিমেট যদি হয় সারা দেশের জন্য হবে, সুতরাং যে কোনো রাজ্য রিভিউ পিটিশন করলেই আমাদের লাভ। তো যাই হোক, মানে আমাদের সিনিয়র টিচারদের জন্য। তো সিনিয়র টিচারদের জন্য আর একটা কথা বলে রাখি, আপনারা অযথা উতলা হবেন না এবং হচ্ছে এই বিভিন্ন রকম প্রশ্ন যেটা করছেন যে আমি এই তারিখ জয়েন্ট হয়েছি, এই তারিখে আমার কি হচ্ছে, TET দিতে হবে কি হবে না, আগে বিষয়টা একটা জায়গায় আসুক। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, কিন্তু কটা নির্দেশ পালন হয়? নির্দেশটা দিয়েছে, এখন রিভিউ পিটিশান হবে, কোন রাজ্য কি করবে সেগুলো হোক, তারপরে বিষয়টা নিয়ে ভাবা যাবে। এবং তো পরিষ্কার আমি অনেক ভিডিওতেই বলেছি, যাদের 5 বছরের বেশি সময় আছে এবং এর আগে কোনো দিন TET পাস করেননি তাদেরকে TET দিতে হবে। এটা তো একটা পরিষ্কার হিসাব, একদম সাদামাটা কথা যে 5 বছরের বেশি যাদের কর্মজীবন বাকি রয়েছে তারা যদি আপার প্রাইমারি বা প্রাইমারিতে কাজ করে থাকেন, শিক্ষকতা করে থাকেন, তাদেরকে TET দিতে হবে, এমন একটা রায় বেরিয়েছে। তো রায়টা এখনও ইমপ্লিমেশন হয়নি। এবার আমরা আর একটা দেখব, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউনাইটেড টিচার্স অ্যাসোসিয়েশন উত্তরপ্রদেশের যে শিক্ষক সংগঠন, তারা কিন্তু একটি রিট পিটিশন করলো, WP writ petition, তারা একটি রিট পিটিশন করলো, তাদের ডায়েরি নাম্বার 556362025। তাহলে একের পর এক স্টেট এবং শিক্ষক সংগঠনগুলো কিন্তু এই বিষয়ে রিভিউ পিটিশান করছে, রিট পিটিশান করছে। সুতরাং এখনই এটা নিয়ে উতলা হওয়ার কিছু নেই যে আমাকে TET দিতেই হবে, দিতেই হবে। এখন কি সিদ্ধান্ত হচ্ছে তার উপর সব কিছু নির্ভর করবে। আমি সমস্ত আমাদের যারা সিনিয়র টিচার রয়েছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা এই নিয়ে অযথা কিন্তু উতলা হবেন না। এখন সুপ্রিম কোর্টের একটা রায় বেরিয়েছে, সেই রায়টা নিয়ে বিভিন্ন স্টেট ইতিমধ্যে রিভিউ পিটিশান, রিট পিটিশান এগুলো শুরু করেছে, শিক্ষকদের সংগঠন রয়েছে, এত চিন্তার কিছু নেই। আর TET যদি দিতেই হয় তাহলে তারাই দেবেন যাদের 5 বছরের বেশি সময় কর্মজীবন বাকি রয়েছে। তাহলে এটা একদম পরিষ্কার এবং সেটা এখনও সিদ্ধান্ত হয়নি। সুপ্রিম কোর্টের একটা রায় দিয়েছে, যে রায়টা কার বেসিসে দিয়েছে সেটাও আমি পূর্ববর্তী ভিডিওতে জানিয়েছি, যেটা 2017 সালের একটি বিষয়কে বেসিস করে এই রায়টি হয়েছে, যেখানে 2015 সাল পর্যন্ত তার ভ্যালিড ছিল। সুতরাং ওটা একটা ইনভ্যালিড বিষয় নিয়ে রায় হয়েছে। এখানে কিন্তু অনেক কিছু চলছে, অনেক আইনি বিষয় রয়েছে, আইনি ফাঁক থেকে গেছে এই রায়ের বিষয়ে। সুতরাং এটা কিন্তু এখনও অনেক কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই উতলা হওয়ার কিছু নেই, অযথা উতলা হবেন না, সবাই ধৈর্য রাখুন। TET দিতে হবে বাধ্যতামূলক বলেছে সুপ্রিম কোর্ট, কিন্তু সেই রায়ে যদি কোনো রকম অসঙ্গতি থাকে তাহলে নিশ্চয়ই সেটা রিভিউ পিটিশনে সেটাতে কিছু একটা হবে। তো এখনই কোনো চিন্তার কারণ নেই। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.